এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিনজি থামে না ছাড়িয়ে দিয়া সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়া জায়গা পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই এই ভাত খা তাই না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা এরা ঠিকই প্যাট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে অরানা দুপুরে কাঁদলো কোন ভাত খায় খা স্বার্থপ কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে

আল্লাহ বলে কবরে আসলেই আমি দেব বান্দা আমার শাস্তি নাফুরমান আবার নাফুরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফাতালামুন ফিল কবরি সুম্মা কাল্লা সৌফাতালামুন ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বায়ুকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বো বধির চোখেও দেখে না কানেও শোনে না জাবানেও কথা বলতে পারে না ফাইয়ুদো রাবুল আহুবি মিত্ররা কাতিম মিনহাদিদ ওয়ার বা তানবাইনা উদুনাইহি আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা ওই নাফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফয়াসি হুসাইহাতান ইয়াসমাউহা মান ইল্লাত তাকালাইন নবী বলেন নাফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে হ্যাঁ বহু কবরস্থানে এমন হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাগতে চায় জানেন এটা আজাবের আওয়াজ বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য খবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বস ভাইয়া দাঁড়াইস তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া দাও মালিকের সেজদা দাও ঠকবা না আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে না প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে যারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে যারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে